Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থই আছি। আচ্ছা, সর্বপ্রথমে আমার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে আমরা ওয়াইটিতে কি করতে এসেছি। আমরা ওয়াইটিতে এখানে একটা ভিডিও দিতে এসেছি এবং আমাদের কথাটা বিক্রি করতে এসেছি। ওয়াইটি এমন একটা জায়গা, যদি এখানে ইনকাম না হতো কেউ কিন্তু কারোর সময়, এরকম মূল্যবান সময় ওয়াইটিতে বিক্রি করতে আসতো না, তাই তো? সবাই মূল্যবান সময় বিক্রি এই কারণেই করছে, কারণ এখান থেকে ইনকাম হচ্ছে। আচ্ছা, যেটা যেই জায়গাটা থেকে ইনকাম হচ্ছে তার মানে সেটা আমার কর্মক্ষেত্র, তাই তো? এখানে আমি কর্ম করছি, কর্মর ফল আমি পাচ্ছি রেভিনিউ হিসাবে। এটা তোমরা সবাই মানো। তোমরা দর্শকরা দেখছো বলেই কিন্তু প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, ব্লগার বলো, যা বলো না কেন, সবার কিন্তু রেভিনিউ ইনকাম হচ্ছে। এটা কিন্তু বাস্তব সত্যি কথা। তো যেখানে কর্মক্ষেত্র, যেটা কর্মক্ষেত্র, যেখান থেকে আমরা কর্ম করে খাই, তা সেখানে আমার মনে হয় না কোনো ভালোবাসা, কোনো সিম্প্যাথি, কোনো হচ্ছে কি বলবো দয়া, দক্ষিণা, এগুলোর কোনো জায়গা থাকে। কারণ এটা হচ্ছে একদম পার্সোনাল লাইফ। এই যে ভালোবাসা আদান প্রদান করা, বন্ধুত্ব, সম্পর্ক, এগুলো সব কিছু পার্সোনাল। আর ইনকাম করতে এসে যে সম্পূর্ণভাবে ব্যক্তিগতভাবে মানে নিজেকে শুধুমাত্র সমর্পণ করে দেওয়া কর্মর জন্য, সেটা হচ্ছে প্রফেশনাল লাইফ। তো এই দুটো লাইফকে মিলিয়ে ফেললে চলবে না। ওয়াইটিতে আমরা যা যা দেখেছি, যা যা হতে দেখছি, সবটাই কিন্তু স্বার্থের জন্য। বিনা স্বার্থে ওয়াইটিতে কেউ এক পাও নড়ে না। এই কথাটা কিন্তু তোমরা সবাই মনে রেখো। এই কারণে কথাটা বললাম। তা কিছুক্ষণ আগে কয়েকটা ভিডিও আমি দেখেছি, না পার্টিকুলার আমি একটা ব্যক্তিকে নিয়ে, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে আমি এখানে বলতে আসিনি, আমি একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। সেই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো। আচ্ছা, বিষয়টা কি? বিষয় হচ্ছে ম্যান্ডি। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে ম্যান্ডির, যেটা শুনলাম সোনাদীপ ভাই মানে সুতপা। এই যে সুতপা সেদিনকার কেসের জন্য যে রানাঘাটে গেছিলো এবং ম্যান্ডির বাড়িতে গিয়ে উঠেছিল, ম্যান্ডির বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করেছিল, সেগুলো নিয়ে প্রচুর জলঘোলা হচ্ছে, প্রচুর জলঘোলা হচ্ছে। এটা স্বাভাবিক কথা, স্বাভাবিক কথা। প্রচুর জলঘোলা হওয়াটাই স্বাভাবিক কথা, না হওয়াটাই অস্বাভাবিক ছিল, বুঝতে পেরেছো? হয়েছে, ঠিক আছে। আমি এই এই যখন সুতপা ওদের বাড়িতে গিয়েছি এবং যখন আমি ব্লগটা দেখেছি, আমি তখনই বুঝেছি যে এটা নিয়ে একটা জলঘোলা হবে এবং এটা নিয়েও একটা ভিডিও করতে হবে। হ্যাঁ, ভিডিওটা করতে আমার একটু দেরি হয়ে গেল অবশ্যই, কিন্তু দেখছিলাম কেউ প্রথমে একজন খুললো মুখ, তারপর দুজন খুললো, তারপর তিনজন খুললো, তারপর চারজন মুখ খুললো। এরপরে দেখছি যে হাওয়ার মতন ব্যাপারটা বেরো বেরোচ্ছে, মানে একজনের থেকে দুজন, দুজন থেকে তিনজন, তিনজন থেকে চারজন বলতে শুরু করেছে। এইবার মনে হচ্ছে যে একটু দর্শকদের বুঝিয়ে বলি ব্যাপারটা। সুতপা এবং ম্যান্ডি তারা কি ছিল? চরম শত্রু ছিল, দুজন দুজনের চরম শত্রু। প্রথম থেকেই কি চরম শত্রু ছিল? না না, প্রথম থেকে চরম শত্রু ছিল না।
ম্যান্ডি যখন বিপদে পড়েছিল, হ্যাঁ বিপদই বলবো আমি, ম্যান্ডি যখন বিপদে পড়েছিল, চারপাশ যখন দিক বিদিক শূন্য হয়ে গিয়েছিল, তখন কিন্তু সুতপাকে ফোন করে ম্যান্ডি ডেকেছিল, তাই তো? এবং তারপরে কোনো কারণবশত কিছুর জন্য পারিবারিকভাবে মানে মানে কী বলবো চাপের জন্য, তারপরে যে স্যান্ডির চাপের জন্য, স্যান্ডি সুতপাকে পছন্দ করছিল না, যাই হোক আমি তোমাদের কাছে সব কিছুই ক্লিয়ার, সব কিছু ক্লিয়ার। তারপরে সুতপার সাথে ম্যান্ডির কিন্তু একটা বচসা বাঁধে। এই বচসার মাঝখানে একজন তৃতীয় ব্যক্তি, এই ম্যান্ডি আর এই সুতপার মাঝখানে তৃতীয় ব্যক্তি এসে ম্যান্ডিকে বাধ্য করে কেস করার জন্য। এটা সবটাই তোমরা ভালো মতনই জানো, আমি কেন এগুলো কথা বারবার বলছি। এইগুলো কথা বারবার তুলে ধরার চেষ্টা করা হচ্ছে ওয়াইটিতে। পুরনো যে ব্যাপারগুলো ঘটে গেছে সেই ব্যাপারগুলোকে নিয়ে আবার ওয়াইটিতে আলোচনা শুরু হয়েছে। কী কারণে শুরু হয়েছে বলছি। প্রথমত কথা, ম্যান্ডি এবং সুতপার মধ্যে আজকে যে ঘটনা, মানে এই যে মিলমিশ, এটা কিন্তু সুতপাও বারবার করে বলেছে এবং আমিও বলেছি, এই যে মধ্যস্থতা এটা হয়েছে সম্পূর্ণভাবে প্রফেশনাল দিক থেকে, একদম ব্যক্তিগত নয়, প্রফেশনাল দিক থেকে। কারণ দুজনই কর্মব্যস্ত মানুষ, দুজনের কেউই চায় না যে বারবার করে কেট যে কোর্টে দৌড়াক বা হচ্ছে পুলিশ স্টেশন থানা এগুলো হোক, আর দুজনেরই সময় নষ্ট হোক, দুজনেরই হ্যারাসমেন্ট হোক, কেউই চাচ্ছে না। যখন দুভয় পক্ষেই চাচ্ছে না যে এরকম হ্যারাসমেন্ট আমরা হচ্ছি, এরকম হ্যারাস হতে হচ্ছে আমাদেরকে, তাহলে কি করি, আমি কারুর প্ররোচনায় আমি কাজটা করে ফেলেছি, এবার আমাকে শোধরাতে হবে। কি করতে হবে, চলো মিউচুয়াল একটা ব্যাপারে চলে আসি। তখন ম্যান্ডি এবং সুতপা মিউচুয়াল একটা ব্যাপারে চলে এসেছে, এসে কিন্তু দুজনে মিলে একটা মিউচুয়াল করে নিয়েছে, হ্যাঁ তুমি বলেছো, আমিও বলেছি, আমিও বলেছি, তুমিও বলেছো, ক্ষমা প্রার্থী, ও ওকে ক্ষমা করে দিয়েছে, ওকে ক্ষমা করে দিয়েছে। তারপরে কিন্তু এই কেসটা উইথড্রল হলো এবং কেসটার ব্যাপারটা সম্পূর্ণ মুক্ত পেলো হচ্ছে সুতপা। এটা এতটুকু তোমরা সবাই জানো। যখন ম্যান্ডির সাথে মানে এই সুতপার ভালো সম্পর্ক ছিল, ওই ব্যাপারটা যখন চলছিল, যখন ভালো সম্পর্ক ছিল, আমি পুরোনো কাসন্দি ঘাঁটতেও চাই না, কিন্তু বাধ্য হচ্ছি এগুলো কথা বলতে। আমি ব্যাপারগুলো উঠিয়ে আরও নিয়ে আসতে চাই না, কিন্তু বাধ্য হচ্ছি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য কথাগুলো বলতে। যখন চলছিল ম্যান্ডির এবং তার মধ্যে সম্পর্ক চলছিল, আর যখন সুতপা ম্যান্ডির বন্ধু ছিল, তখন সবথেকে ভালো কে ছিল? তখন ভালো ছিল হচ্ছে স্যান্ডি। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ক্ষেত্রে স্যান্ডি হচ্ছে মহাপুরুষ, মহাদেবের মতন মানুষ, সুপুরুষ, তারপরে ওর মতন ভালো পুরুষ হতেই পারে না, এই সব বলে টলে মানে স্যান্ডিকে একদম মাথায় তুলে নিয়েছিল কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। আচ্ছা, তারপরে যখন স্যান্ডি তার মেয়ের মুখের দিকে তাকিয়ে এটা ভালো কাজ করেছে, আমি বলবো ভালো কাজ করেছে, ম্যান্ডি স্যান্ডি যখন মেয়ের মুখের দিকে তাকিয়ে ম্যান্ডিকে ঘরে তুলে নিল, তখনও কিছু কটাক্ষের শিকার হয়ে হতে হয়েছিল কিন্তু স্যান্ডিকে, কিন্তু তারপরে আবার স্যান্ডির প্রশংসায় পঞ্চমুখ হয়ে তখন ম্যান্ডির সাথেও কিন্তু যথারীতি যারা বিপক্ষে কথা বলতো, যারা নোংরা নোংরা কথা বলতো, বিভিন্নভাবে তাকে কটাক্ষ করতো, ওয়াইটিতে নোংরার থেকে নোংরা কথা বলেছিল, সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু ম্যান্ডিকে তখন সাপোর্ট করতে শুরু করলো যখন সুতপা ম্যান্ডির এগেনস্টে গেল। আশা করি তোমাদের বোঝাতে পারছি। যখন সুতপার সাথে সম্পর্ক ম্যান্ডির ভালো ছিল তখন ছিল স্যান্ডি ভালো, ম্যান্ডি খারাপ। যখন সুতপার সাথে ম্যান্ডির সম্পর্ক খারাপ হলো তখন কি হলো? তখন সুতপা ম্যান্ডিও ভালো হয়ে গেল, স্যান্ডিও ভালো হয়ে গেল, কিন্তু সুতপা মাঝখান থেকে খারাপ হয়ে গেল। তখন ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ম্যান্ডি এবং স্যান্ডির প্রশংসায় পঞ্চমুখ হলো। এতদিন কিন্তু চলছিল। তারপরে যখন সুতপা ম্যান্ডিকে নিয়ে কথা বলা বন্ধ করে দিয়েছে, যখন এই কেসের ব্যাপারটা ফাইল হলো, সব কিছু হলো, ম্যান্ডিকে নিয়ে খুব কম যখন সুতপা ভিডিও করতে শুরু করেছে, তখন কিন্তু এরাও ম্যান্ডিকে নিয়েও ভিডিও করছিল না, স্যান্ডিকে নিয়েও ভিডিও করছিল না, এরা কিন্তু টিনা এবং বেচুকে নিয়েই ভিডিও করছিল। তারপরে যখন আবার দেখলো যে না, ম্যান্ডি এবং সুতপার মধ্যে সব কিছু ঠিক হয়ে গেছে, এখন খারাপ কি হয়েছে? এখন খারাপ হয়ে গেছে স্যান্ডি। ওভারঅল তোমরা কি বুঝতে পারলে? বুঝতে এটাই পারলে, আমি যেটা বোঝাতে চাইছি, যখন সুতপার সাথে যার বন্ধুত্ব হবে তখন সে খারাপ হয়ে যাবে, যখন বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে, দুশ্মনে তৈরি হয়ে যাবে, তখন তারা তাদের বন্ধু হয়ে যাবে। বুঝতে পেরেছো তো? এখন স্যান্ডিকে আবার কটাক্ষ করা হচ্ছে, স্যান্ডিকে আবার আক্রমণাত্মকভাবে, হিংসাত্মকভাবে আক্রমণ করা হচ্ছে, কটাক্ষ করে বিভিন্ন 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 কন্ট্রোভার্সি ক্রিয়েটার বিভিন্ন ধরনের কথা বলছে। এতদিন এই স্যান্ডিরই মেরুদণ্ড সোজা ছিল, সোজা ছিল, দয়ার সাগর ছিল। আজকে সেই স্যান্ডিরই নাকি মেরুদণ্ড ভগ্ন, মেরুদণ্ড নেই, মেরুদণ্ডহীন একটা প্রাণী প্রমাণিত হচ্ছে। কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে নিজের স্বার্থের জন্য, শুধুমাত্র কাউকে দাবানোর জন্য, মানে এরকমও করতে পারে। আমি ভীষণ পরিমাণে অবাক হয়ে যাচ্ছি। পুরনো ঘটনাগুলোকে তুলে নিয়ে এসে কাসুন্দি ঘেটে গন্ধ উঠিয়ে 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 ম্যান্ডির পরিবারে একটা গন্ডগোল লাগানোর চেষ্টা আবার চলছে, আবার চলছে। স্যান্ডির মাথাটা বিগড়ে দেওয়ার পুরোপুরি প্ল্যান চলছে। তখন যখন ম্যান্ডি বাইরে ছিল তখন কিন্তু স্যান্ডির মাথা বিগড়ে দেওয়ার জন্য কিছু কন্ট্রোভার্সি দিদিরা তখন উপলব্ধি ছিল, অ্যাভেলেবেল ছিল একদম সবসময় স্যান্ডির মাথাটা খাওয়ার জন্য। তখন ভীষণ পরিমাণে স্যান্ডি ভালো ছিল, এখন ভীষণ পরিমাণে স্যান্ডি খারাপ। এখনও স্যান্ডির মাথায় আবার পুরনো জিনিসগুলোকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যাতে স্যান্ডি আবার কিছু না কিছু ম্যান্ডিকে বলে এবং তাদের মধ্যে বচসা বাঁধে, এবং সেই বচসার কারণে যাতে স্যান্ডি ম্যান্ডি আর সুতপার মাঝখানে যেই মীমাংসাটা হয়েছিল সেটা যেন মীমাংসাটা মানে আবার যেন পুনরুত্থান হয়, এরকম করে করার চেষ্টা করা হচ্ছে। না হলে যেই ঘটনাটা ঘটে গেছে, যেই ঘটনাটা হয়ে গেছে, যেখানে ওরা মিউচুয়াল একটা ব্যাপার করে নিয়েছে, সেখানটায় পুরনো কাসন্দি আবার ঘাটা হচ্ছে কেন?
পুরনো কাসন্দি, এটা ওদের খুব খুব বেশি আঘাত লেগেছে যে ম্যান্ডি সুতপাকে ক্ষমা করে দিয়েছে। এখন আঙ্গুল উঠছে স্যান্ডির উপরে যে স্যান্ডি কেন, স্যান্ডি বুককে বলা হচ্ছে তুমি ক্ষমা করে দিচ্ছ, তুমি দয়ার সাগর, তুমি ক্ষমা করে দিচ্ছ। তারপরে বলা হচ্ছে তুমি মেরুদণ্ডহীন প্রাণী, তোমার মেরুদণ্ড নেই, সেই জন্য তুমি ক্ষমা করছো। তোমার বউ ইনকাম করছে, তুমি ইনকাম করতে পারছো না, বউয়ের কথা উঠতে বসতে হবে বলে তুমি ক্ষমা করে দিচ্ছ। কিন্তু সেই স্যান্ডি ভালো ছিল যখন ম্যান্ডিকে নিজে করে নিচ্ছিল না, ম্যান্ডিকে বের করে দিয়েছিল, ম্যান্ডির সাথে সম্পর্ক রাখছিল না, সেই স্যান্ডি ভালো ছিল কিন্তু তখন বলছিল তোমার মেরুদণ্ড সোজা। কিন্তু যখনই মেনে নিয়েছে, যখনই সব কিছু ক্ষমা করে দিয়ে নিজের পথে এগিয়ে যেতে চাচ্ছে, তখন স্যান্ডির মেরুদণ্ড কিন্তু ভগ্ন হয়ে গেল। বুঝতে পেরেছো? এখন ম্যান্ডিকে স্যান্ডিকে বলা হচ্ছে যে তোমার বউয়ের ইনকামে তোমার খেতে হয় তো, তাই বউয়ের মতন চলতে হবে। তো ক্ষমা করেছো করেছো, সুতপাকে ক্ষমা করেছো করেছো, ভালো কথা, কিন্তু একটা মানুষের দোষটা দেখে তো ক্ষমা করতে হয়। সে কতটা পরিমাণে দোষ হয়ে করেছে তারপরে তো তাকে ক্ষমা করতে হয়। এতটাই ক্ষমা করে দিয়েছে যে গলায় গলায় পীড়িত, এই কথাটা বলা হচ্ছে। বাড়িতে এনে তোমাদের খাসির মাংস ঝোল খাওয়া হলো, সমস্যাটা এখানে খাসির মাংসের, বুঝতে পেরেছো? সমস্যাটা অন্য কিছু না, খাসির মাংস নিয়ে খুব সবাই পড়ে গেছে, এই লাল লাল ঝোল নিয়ে সবাই পড়ে গেছে। দুদিন যাবৎ দেখতে পাচ্ছি খাসির মাংসের লাল লাল ঝোল, খাসির মাংসের লাল লাল ঝোল নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন মানুষ ভিডিও করছে। যাই হোক, ভীষণ লোভ হচ্ছে বোধহয়। তো এই হচ্ছে স্যান্ডিকে বলা হচ্ছে। আবার স্যান্ডিকে এটাও মনে করে দেওয়া হচ্ছে যে কি হারে সুতপা তার বোনকে অপদস্থ করেছে, কি হারে তার বোনকে নোংরার থেকে নোংরা অ্যাটাক করেছে, কি হারে স্যান্ডির মাকে নোংরার থেকে নোংরা অ্যাটাক করেছে সুতপা, সেই মহিলাকে তুমি ক্ষমা করলে কিভাবে? এটাই বলা হচ্ছে ওয়াইটিতে। এটাই এটাই বলে আবার স্যান্ডির মধ্যে আবার পুরনো জিনিসগুলো ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আমরা কি চাই? আমরা ওয়াইটিতে কি করতে এসেছি? আমরা সমালোচনা করতে এসেছি। আমরা এমন কিছু করব না যার অন্যের মানুষের ক্ষতি হয়। আমরা কি সেটা করতে এসেছি? আমরা তো করতে এসেছি আসিনি। আমরা বাড়ির ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেটা বাড়িতে আমরা কি এরকম যে কারোর ক্ষতি চাই? চাই না তো। যে মীমাংসা করে নিয়েছে তারা মীমাংসা করে নিয়েছে, তাদের সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। সেই পুরনো কাসন্দি ঘেটে আমরা আবার কেন গন্ডগোল লাগাতে চাইবো? স্বার্থ আছে এখানে। ব্যাপারটাকে আবার চাউর করতে চাইছে, কারণ টিনা আর বেশি দিন চলছে না। টিনাকে নিয়ে মানুষ আর কত খাবে, ভিউজ ডাউনের উপরে ডাউন যাচ্ছে। এখন ম্যান্ডিকে নিয়ে স্যান্ডিকে নিয়ে যদি নতুন কিছু টুইস্ট করা যায়, যদি আবার সুতপার সাথে ম্যান্ডি আর স্যান্ডির কিছু একটা বাঁধানো যায়, আবার যদি পুরো ভিউজ ইনকাম করা যায়, আর তাদের মধ্যে যদি কোনো গন্ডগোল লাগানো যায়, এরা বলে না যে ঝোলের লাউ অম্বলের কদু, ঠিক এই ব্যাপারটা, ঠিক এই ব্যাপারটা। মানে যখন যেখানে দেখছে সুবিধা সেখানে গিয়ে সে তারা হচ্ছে নইয়ে দিচ্ছে ঘাড়, এরকম হচ্ছে ব্যাপার। না হলে শুধুমাত্র সুতপা ম্যান্ডির সাথে সম্পর্ক একটা মিউচুয়াল করেছে, এখানে কিন্তু সমঝোতা করেছে, এখানে বলতে পারবে না যে দুজন দুজনকে ভীষণভাবে ক্ষমা করে দিয়েছে। সুতপা এটাও বলেছে কিন্তু তার ভিডিওতে যে এমন নয় যে আমি প্রতিনিয়ত ম্যান্ডির বাড়িতে যাব, হতেই পারে আমি কোনোদিন আর ম্যান্ডির বাড়িতে যেতেও না পারি, এটাও তো হতে পারে। আমার যতটুকু দরকার কাজের জন্য আমি ততটুকুই করেছি, যতটুকু আমার করার দরকার।
এখানে সবাই সবাই একটাই চেষ্টা করছে যাতে সুতপার সাথে আবার ম্যান্ডির গন্ডগোলটা লাগে, আবার যেন সুতপা ম্যান্ডি এবং স্যান্ডির মধ্যে যেন আবার গন্ডগোলটা লাগে। এটা করার ভীষণ পরিমাণে চেষ্টা এখানে চলছে এবং ভীষণ পরিমাণে ষড়যন্ত্র এখানে চলছে। লাস্টে একটা কথা বলে যাই আমি, এটা হচ্ছে বলবো খেকিকে। খেকি আবার বলতে বসেছে, সুতপা জয়ী ব্যাপারটা যখন বলেছে, খেকি আবার বলতে বসেছে তুই আর বাচ্চার কথা বলিস না, তুই আমার বাচ্চাকে নিয়ে কি বলেছিলিস মনে আছে? হ্যাঁ, আমাদের প্রত্যেকের মনে আছে খেকি, প্রত্যেকটা মানুষের মনে আছে। না, যখন সুতপা বলেছিল, যেই মুহূর্তে বলেছিল সেই সময় আমি অ্যাক্টিভ ছিলাম না, কিন্তু পরে এসে আমি তোদের কথাতে শুনেছি আর কি, সুতপা বলেছে এবং তোদের কথাতে আমি শুনেছি এবং দেখেছি, একটা লাইভ একটা কমেন্ট আমি দেখেছিলাম। তো আমাদের প্রত্যেকটা মানুষেরই মনে আছে যে সুতপা কি বলেছিল। তা তুই তো মা, সুতপার না তুই বললি না, তোর তো তোর তো সন্তান হয়নি, তো অন্যের সন্তানের প্রতি ভালোবাসা থাকা দরকার। মানলাম সুতপা সন্তান হয়নি, নিঃসন্তান, তুই তো মা, তুই মা, তুই তাহলে কিভাবে বারংবার একই কথা বারবার তোর মন মনে আসে এবং মুখ থেকে বেরোয়, আমি সেটাই বুঝতে পারি না। আমি মা, আমার সম্বন্ধে যে বলেছিল যে বলেছিল তাকে আমি পছন্দ করি না, তাকে আমি দেখতে পারি না, গেছে। আমি কতটা ভুলে যাব, আমি যতবার মাইন্ডে কথাটা আনবো ততবার কিন্তু আমার মনে আঘাত আসবে, বা আমার ছেলেটার ঠাকুর না করুক ছেলেটার উপরেও একটুখানি প্রভাব পড়তে পারে, ছেলেদের উপরেও প্রভাব পড়তে পারে। কারণ আমি মা বারবার আমি এটা চিন্তা করছি, একটু পড়িস এই ব্যাপারগুলো নিয়ে, একটু পড়িস, মানে এগুলো না কী যেন একটা বলে, যাই হোক এগুলো নিয়ে একটু পড়িস, যে আমি যখন বারবার এটা আমি চিন্তা করব সেটা কিন্তু ইউনিভার্স ওগুলো কিন্তু ইয়ে করছে যে না ওই কথাটা চিন্তা করছে। আমাদের বারবার কিন্তু যেন ভালো কথাই চিন্তা করতে হয়, খারাপ কথা চিন্তা করতে হয় না। তুই বারবার মা হয়ে তোর সন্তানের প্রতি যে কথাটা বলেছিল তুই মনের মধ্যে কি দৌড়াচ্ছিস কী হবে, মানে মনে মনে বারবার বলিস কী হবে, বলেও মনে মনে বললে সেটা আলাদা ব্যাপার, তুই বারবার কিন্তু ভিডিও করিস, তুই ভিডিও করেছিস, সুতপা হয়তো একদিন বলেছে, কিন্তু তুই তোর ছেলেদেরকে নিয়ে এই ধরনের ভিডিও বহুবার করেছিস। আমি ভুলবো না তুই কি বলেছিস, আমি ভুলবো না, তুই ভুলতে চাস না। তুই তুই যদি ভুলতে চেতিস তুই ভুলে যেতিস, দ্বিতীয়বার এই কথাটা বলতিস না। আমার ছেলের সম্বন্ধে আমার মেয়ের সম্বন্ধে যদি কেউ বলতো আমি সেই দিনই শুরু সেই দিনই শেষ করতাম, আমি দ্বিতীয়বার সেই কথাটা মনেই আনতাম না। কারণ আমার আমি মা তো, আমি সে কথাটা মনে আনতে পারি না। তুইও তো মা, কীভাবে বাবের বারে বারে মনে আনিস রে? আমার এইখানেই অবাক লাগে। সে কি করেছে, সুতপা কি বলেছে, সুতপা কি করেছে, তার জন্য সুতপা ক্ষমা চেয়েছে, সুতো বারংবার বলেছে ঠাকুর আমাকে দেখে নেবে, আমি যদি পাপ করে থাকি, মনে যদি খোট থেকে থাকে, সেখানে তার দোষ গুণ ঠাকুরের উপরে ছেড়ে দিয়েছে, সে তা করবে। কিন্তু তুই তো মা, তুই কেন বারবার সেই কথাটা মনে করিস এবং বারবার ভিডিওতে এসে বলিস? এটা ভালো লাগে তোর? ভালো লাগে? সুতপা হয়তো একবার বলেছে, তুই এখন অবধি পঞ্চাশ বার বলে ফেলেছিস। ভাব ক্ষতিটা কে বেশি করছে, কার ছেলের, কার ছেলে তোর? তোর ছেলে, তাই তো? ক্ষতিটা কার বেশি করছিস তুই? যাই হোক, নিজের নিজের হয়ে যদি এরকম করিস, পাড়ার লোক বাড়ির বাইরের লোক তো বলবেই, যদিও আমি এই জিনিসটাকে একদম সমর্থন করি না। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।